হাকীমুল উম্মত বলতেন, শয়তানের মধ্যে ইলমের আইন ছিল একশো ভাগ, শতভাগ ছিল ইলমের আইন, ইবাদতের আইন ছিল শতভাগ, আর ইরফান আর মারিফাতের আইন ছিল শতভাগ, লেকিন ইশকের আইন ছিল না। কি ছিল না? ইশকের আইন ছিল না। এই জন্য তার ইলম, তার ইরফান, তার ইবাদত তাকে বাঁচাতে পারেনি। কেন? ইশকের আইন ছিল না। কি ছিল না বলেন? ইশকের আইন ছিল না। আলহামদুলিল্লাহ আমাদের মধ্যে শতভাগ তো নাই, ইবাদতের আইন কিছু আছে, ইরফানের আইন কিছু আছে, ইলমের আইন কিছু আছে, ইশকের আইনও আলহামদুলিল্লাহ কিছু আছে। ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বান লিল্লাহ, ওয়াল্লাযীনা আমানু, ঈমানওয়ালা কারা? আশাদ্দু হুব্বান লিল্লাহ, যাদের কলিজায় সবচেয়ে বেশি ভালোবাসা তারা। সুবহানাল্লাহ। কার জন্য ভালোবাসা? আল্লাহর জন্য। কার জন্য? মাঝে মাঝে এভাবে বলে, আল্লাহ আমি আপনাকে সবচেয়ে বেশি ভালোবাসি। আল্লাহ তাআলা যেন বলেন, তুমি আমাকে ভালোবাসো, এটার প্রমাণ দিবা। সুবহানাল্লাহ। এটার কি দিবা? এটার প্রমাণ দিবা। এই জন্য আবুল হাসান রাহিমাহুল্লাহ তাআলা আবিজাদের মধ্যে, শারহ মিশকাতের মধ্যে হযরত মাওলানা আবুল হাসান রাহিমাহুল্লাহ, হযরত জুনায়েদ বাবু নগরী রহমতুল্লাহ আলাইহি আব্বা হযরত রহমতুল্লাহ আলাইহি, তিনি লিখছেন পাঁচ বুনিয়াল ইসলাম ওয়ালা খামসিন, পাঁচ ব্যানার কেন? পাঁচ ব্যানার বুনিয়াদ কি? অজে হাসর কেন? তিনি বলেন যে এটা ভালোবাসার পাঁচ প্রকার। সুবহানাল্লাহ। এটা মহাব্বতের পাঁচ প্রকার। বলেন মহাব্বতের কি? আমি যখন বললাম আল্লাহ আমি আপনাকে ভালোবাসি, আল্লাহ তাআলা যেন বলেন তাহলে তুমি কিন্তু দলিল দিবা। আমি বললাম দলিল কি দিয়ে দিতাম? আল্লাহ তাআলা বলেন দলিল দিবা এক নাম্বার, দিলে শুধু আমি, দিলে শুধু আমি। এটার নাম হলো ঈমান। সুবহানাল্লাহ। এটার নাম কি? আরে দিলে শুধু কে? আমি, দিলে শুধু আল্লাহ। এটা হলো আমার ভালোবাসার প্রথম দলিল। ঈমান আমার ভালোবাসার কি প্রথম দলিল। এজন্য বেঈমান বেঈমান কেন? কোনটা নাই? বেঈমান বেঈমান কেন? বেঈমানের দিলে আল্লাহর ভালোবাসা নাই। বলেন মুশরিকের দিলে আল্লাহর ভালোবাসা নাই। আবার বলেন মুশরিকের দিলে আল্লাহর ভালোবাসা নাই, বেঈমানের দিলে আল্লাহর ভালোবাসা নাই। আল্লাহর ভালোবাসা যার দিলে যদ্দূর, আল্লাহর ভালোবাসা বান্দাকে আল্লাহ পর্যন্ত পৌঁছিয়ে দেয়। আল্লাহর ভালোবাসা বান্দাকে আল্লাহ পর্যন্ত কি করে? আল্লাহর ভালোবাসা বান্দাকে আল্লাহ পর্যন্ত পৌঁছিয়ে দেয়। এজন্য ভালোবাসার প্রথম দলিল লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমরা এখন যেটা বললাম, আমরা এখন যে কালেমাটা পড়লাম, এটা কিন্তু ঈমান নয়, এটা ঈমানের শব্দ। এটা ঈমানের কি? এটা ঈমান না ঈমানের বাক্য? এটা ঈমানের বাক্য, এটা ঈমানের বাক্য। এটা ঈমানের কি বলেন? ঈমানের কি বাক্য? ঈমান কোনটা? কলিজায় যেটা সেটা। ঈমান কোনটা? কলিজা যেটা সেটা। ঈমান হলো কলিজারটা। ঈমান হলো কোনটা? ঈমান হলো কলিজারটা। কলিজারটা হলো ঈমান, মুখেরটা হলো আমল। সুবহানাল্লাহ বলবেন। কলিজারটা হলো কি বলেন? ঈমান। মুখেরটা হলো কি বলেন?